অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু করে বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে এ রক্ষা পাবে টু বি ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় নেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড বেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহানাল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া আস-সামিউল আলিম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'ইসমিহি সেই ফিল আরদি ওয়ালা ফিস সামা ও ই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বর্কতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'ইসমিহি সেই ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল ফজরের পরে 3 বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না আচ্ছা এবার আমাদের